ঠাকুরগাঁয়ে কবরের উপর থেকে হাত-পা বাঁধা অবস্থায় খায়রুন নাহার নামে এক গৃহবধূর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার সকালে জেলার baliadangi উপজেলার দুয়াশুয়া ইউনিয়নের সনগাঁও চৌধুরীপাড়া গ্রামের একটি গোরস্থানের পুরনো কবরের উপরে তার মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেন স্থানীয়রা। পরে পুলিশ এসে লাশ উদ্ধার করেন। ওই গৃহবধূ দুয়াশুয়া ইউনিয়নের জিয়াখোর গ্রামের মোহাম্মদ তাজমুলের স্ত্রী। নিহতের পরিবারের সদস্যরা জানান, খায়রুন নাহারের স্বামী কুমিল্লায় ধান কাটার কাজে যাওয়ার পর বৃদ্ধা শাশুড়ির সঙ্গে বাড়িতে থাকতেন তিনি। প্রতিদিনের মতো খায়রুন নাহার শনিবার রাতে খাওয়া দাওয়া শেষে ঘুমাতে যান। সকালে তাকে ঘরে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করে পরিবারের লোকজন। খোঁজাখুঁজির এক পর্যায়ে বাড়ির পাশে তার পায়ের জুতা পড়ে থাকতে দেখেন তারা। সেখান থেকে অনুসরণ করে একটি পুরনো কবরের উপরে তার মরদেহ হাত পা বাঁধা অবস্থায় চিত হয়ে পড়ে থাকতে দেখেন তারা। baliadangi থানার ওসি শওকত জানান, প্রাথমিকভাবে এটি হত্যাকাণ্ড বলে ধারণা করা হচ্ছে। লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে ও এ বিষয়ে তদন্ত করা হচ্ছে।